আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝাল বা টক আচার। অনেক মজাদার একটি আচার যা খেয়ে আপনারা আর মুখ ফেরাতে পারবেন না। অনেক অনেক মজাদার এই আচারটা এবং আমার অনেক ফেভারিট এই আচারটা। নিশ্চয় আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আচারটা। খুব অল্প উপকরণ দিয়ে এই ঝাল আর টক আচারটা আমি তৈরি করেছি, আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। আমের সিজন শেষ, তো ভাবলাম এখন আমি একটা আচার দেই। আমার এই প্রিয় আচারটা এই শেষ মুহূর্তে আপনাদের দিলাম, নিশ্চয়ই আপনারা একটু ট্রাই করে দেখবেন, অনেক মজাদার এই আচারটা। তো এখন আমের সিজন শেষ দেখেই আমটা দিলাম, কারণ এই সময় এই আচারটার পারফেক্ট সময়। তো আচারটার জন্যে আমি আমগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখন সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। তো মুছে নেওয়ার পরে আমি এখন আমগুলোকে একটা ছুরা দিয়ে কেটে নেব। আমগুলোকে অবশ্যই ছোলা সহ আর হাঁটি সহ কাটতে হবে। তো আমি এখন ছোড়াটা নিয়ে নিয়েছি আর আমের মুখটা কেটে ফেলে দিব। ফেলে দিয়ে মাঝ বরাবর আমটা আমি কেটে নেব। তো আমটা কিন্তু সুন্দর মতো হাঁটি হয়েছে, আর এই আমটা কাটতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে, তো তারপরেও আমটা আমি কেটে ফেলেছি। আর আমের ভিতরে যে কুশি বা হাঁটি আছে এটা ফেলে দিতে হবে। আর আমের হাঁটি, নিচের হাঁটিটা কিন্তু অবশ্যই রাখতে হবে আর ছোলাও রাখতে হবে। এখন মাঝ বরাবর কেটে আমি কয়েক খণ্ড করে নেব। আপনারা ছোট করেও নিতে পারেন, বড় করেও নিতে পারেন, তবে একটু মাঝারি সাইজ করলে ভালো হয়। আর এই দেখুন আমার আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আমগুলো অনেক বেশি হাঁটি মোটা হওয়ার কারণে আমার আমগুলো কাটতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। আর আমগুলো কিন্তু অনেক বড় ছিল এই জন্যে। তো এখন দেখুন আমগুলো কাটা হয়ে গেছে। এখন পানি যতটুকু আছে আমি সব পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি। মুছে দিয়ে এখন আবার আমি ফ্যানের নিচে ঘন্টাখানেক রেখে দিব। আর যারা রোদে দিতে পারবেন তারা হয়তো দুই তিন ঘন্টা রোদে দিয়ে শুকিয়ে নেবেন। আর এখানে আমি দেখুন আচারের জন্যে শুকনা মরিচ নিয়েছি দশ বারোটা, আর কালি জিরা নিয়েছি এক চা চামচ, পাঁচফোড়ন নিয়েছি দুই চা চামচ, আর সরিষা একটু বেশি নিয়েছি দুই তিন চামচ নিয়েছি সরিষা, কারণ এই আচারে সরিষাটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় ভালো হয়। তো আমি এগুলো সুন্দর করে বেটে নিয়েছি। আমি শুকনা মরিচ কিন্তু ভেজেও দেওয়া যায়, আমি ভাজি নাই, আমি এই শুকনা মরিচ সরাসরি বেটে আমি তেলের সাথে ভেজে দিব। এটার কিন্তু আলাদা একটা স্বাদ আছে, অনেক মজা লাগে। এইভাবে আপনারা একটু দিয়ে দেখবেন আচারটা। আর আমি পাঁচফোড়নটা বেটে নিয়েছি আর বা সরিষাটাও আমি বেটে নিয়েছি। আর শুধু আমি কালি জিরাটা বাটি নেই, ওইটা তেলের উপরে দিব। আর এখন আমি এই সব বাটাটা একসাথে মিক্সড করব। আর আমি রসুন বেটে নিয়েছি দুই চা চামচ, এর ভিতরে রসুন বাটা আছে। তো এখন আমি এই সবগুলো একসাথে মিশিয়ে নেব সাদা ভিনেগারের সাথে। সাদা ভিনেগার দিয়ে এটাকে মিক্সড করব আমি সুন্দর করে। অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু সাদা ভিনেগার ছাড়া হবে না, সাদা ভিনেগারই লাগবে। তো আপনারা এর ভিতরে কোনো প্রকারের পানি দিবেন না, কারণ এটা যখন বাটবেন বাটার ভিতরেও কিন্তু ভিনেগার দিয়ে বাটতে হবে। হয়তো যদি ব্লেন্ডার করেন ব্লেন্ডারের ভিতরেও ভিনেগার দিয়ে ব্লেন্ডার করতে হবে, পানি ইউজ করা যাবে না। তো দেখুন এখন আমি এর ভিতরে ভিনেগার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তো এখন এটা আমি সুন্দর করে এটা সব বাটা একসাথে মিক্সড করে ফেলবো। এই আচারের ভিতরে কোনো রকম একটু পানি গেলে কিন্তু আচারটা ভালো থাকবে না, ফাঙ্গাস পড়ে যাবে। তো এদিকে একটু ভালো করে খেয়াল রাখবেন। তো আমার গোলানো শেষ হয়ে গেছে, এখন আমি চুলায় চলে যাব। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে তেলটা দিয়ে দিব।
দেখুন।
তো আমি কিন্তু সবসময় একটু লো জালে রাখবো, আর লো জালে আচারটা সবসময় বানাবেন, বেশি জাল দেওয়ার দরকার নেই, হালকা জালেই আচারটা আপনার ভালো হবে। তো আমি এক পোয়া তেল দিয়ে দিয়েছি, সম্পূর্ণ পরিমাণ ঢেলে দিয়েছি এক পোয়া তেল। আর এখন আমি কালি জিরাটা দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে দিব। তো হালকা তেল গরম হওয়ার পরে আমি কালি জিরাটা দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি সব বাটাগুলো দিয়ে দিব। চুলার জাল কিন্তু অবশ্যই একটু লো হতে হবে। আর আমি বাটাগুলো দিয়ে দিয়েছি, এখন বাটাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করতে হবে বাটাগুলো। আর ভাজা ভাজা করার পরে আমটা এর ভিতরে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা রেখে আম দেওয়া যাবে না, তাহলে আমার আচারে ফাঙ্গাস পড়ে যাবে। তো এই মুহূর্তে দেখুন আমি বাটাটা দিয়ে দিয়েছি, এখন সুন্দর মতো আস্তে আস্তে নাড়তে থাকবো আর আমার এই বাটাগুলো সুন্দর মতো ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আমি কিন্তু এর ভিতরে একটু লবণ অ্যাড করি নেই, এখন আমি দুই চা চামচ লবণ দিয়ে দেব। যেহেতু আমি এটা মিষ্টি আচার বানাচ্ছি না, এটা টক ঝাল আচার, এর ভিতরে অবশ্যই লবণ দিতে হবে। তো আমি দুই চা চামচ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আপনাদের স্বাদ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভাজা হবে ততক্ষণ হালকা জালে এভাবে মশলাটা নাড়তে হবে। নাড়তে নাড়তে ঠিক এক পর্যায়ে এই যে দেখুন এখন আবার মশলাটা ভাজা হয়ে গেছে।
তো এখন দেখেই বোঝা যাচ্ছে মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি এখন আম সবগুলো একটু একটু করে দিয়ে দিব। তো আমগুলো সুন্দর মতো দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। তো আমগুলো যখন একটু কালার চেঞ্জ হবে তখন বুঝতে হবে আমগুলো আস্তে আস্তে হতে যাচ্ছে। তো এখন আমি সবগুলো আম একবারে দিয়ে দেব। দেখুন আমার আমগুলো কড়াইতে একেবারে ভরে গেছে। তো আস্তে আস্তে পানি উঠে ভিনেগার দিয়েছি আর আমের পানিতে এই আমগুলো আস্তে আস্তে কমতে থাকবে। আমি আবার একটু ভিনেগার অ্যাড করে দিলাম। ভিনেগার দেওয়ার মানে হলো আচারে একটু টক টক ভাব আসে, অনেক মজা লাগে। এই জন্যে আমি আবার একটু ভিনেগার দিয়ে দিলাম। তো এখন আমি আমটা সুন্দর মতো উপর নিচ করে দিব। যেহেতু আমটা একটু বেশি হয়ে গেছে আমার কড়াইয়ে, আস্তে আস্তে আমি এভাবে আমটা উপর নিচ করে দিব, তো আমগুলো ভাঙবে না। আর এইভাবে করতে করতে আমার আমটা হয়ে যাবে। তো দেখুন কিছু কিছু আম দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে নিচের আমগুলো। আর এই পর্যায়ে দেখুন আমগুলো হয়ে গেছে প্রায়। আর তেল নিচের তেল উপরে উঠে আসছে আর আমগুলো সিদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো আর পাঁচ মিনিট আমি এভাবে রেখে একটু উপর নিচ করে আচারটা নামিয়ে ফেলবো। তো দেখুন আচারটার কালার কি ইয়ামি লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই টক ঝাল আচারটা। টক ঝাল আচার কিন্তু খেতে দারুণ মজা, যা না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই ভালো করে ঠান্ডা করে তারপরে বয়ামে রাখবেন।
আচারটা
আর বয়ামটা অবশ্যই সুন্দর করে গরম পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তারপরে শুকনো একটা কাপড় দিয়ে সুন্দর করে বয়ামটা মুছে তার ভিতরে আচারটা রাখবেন, তো আচারটা ভালো থাকবে। আর আচারের ভিতরে কখনো ভিজা চামচ দিতে যাবেন না কিংবা হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু আচারে ফাঙ্গাস পড়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন আমি আচারটা নামিয়ে ফেলবো। আচার রাখার যে প্রসেসগুলো আপনাদের আমি বলে দিলাম, তো এইভাবে যদি আচার রাখেন কখনোই আপনাদের আচার নষ্ট হবে না। সামনে বছর আমের সিজন পর্যন্ত আপনি এই আচার খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই রকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।